জননেতা জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়া, জননেতা জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়া। সংগ্রামী বন্ধুরা, আমাদের ইতিমধ্যে আমাদের মাঠে জায়গা নাই, গেটে যারা স্বেচ্ছাসেবক আছেন, যে সকল মিছিল আসবে এখন আপনারা যে যেখানে আছে ওইখানে অবস্থান করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের ইতিমধ্যে মেসেজ আসছে, ওইদিকে আন্দরকিল্লা, ওইদিকে সিনেমা প্যালেস, ওইদিকে কোতোয়ালি মোড় সহ আমাদের লোকে লোকারণ্য হয়ে গেছে। আপনারা যে যেখানে আছেন ওই অবস্থায় অবস্থান করার জন্য অনুরোধ জানানো গেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম জেলা আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জোটের শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বৃহত্তর সুন্নি জোটের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে বৃহত্তর সুন্নি জোটের গঠিত হওয়ার পর থেকে আজকেই প্রথম জনসভা। এই জনসভা শুরু হয়েছে কর্ণফুলীর তীর থেকে, বারো আউলিয়ার পুণ্যভূমি থেকে, এই ঐতিহাসিক লালদীঘির ময়দান থেকে, যেইখান থেকে শুরু হয়েছিল বাংলাদেশের প্রতিটি গণ আন্দোলনের প্রথম সূতিকাগার, সেই লালদীঘির মাঠ থেকে এই বৃহত্তর সুন্নি জোটের আন্দোলন শুরু হয়েছে। ইনশাআল্লাহ এই আন্দোলনের ঢেউ চট্টগ্রাম থেকে বাংলার প্রতিটি ঘরে ঘরে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত অচিরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় চট্টগ্রামবাসী, আমি এই কথা বলেছি তাই বলে যে পৌঁছে যাবে তা হবে না। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কাজ